বলছি কি এমএলে বাবু এই অদমরে কি আপনি ডেকেছেন না রাখলে তো তুমি আর এমনি এমনি আসো তা স্যার বলেন স্যার আপনার জন্য কি সেবা করতে পারি জানো তো সবই আর কি বলবো ওই আপনার ছেলে আর বউকে এই মানে আর কি হাজার থেকে ছাড়াতে হবে তাই তো একদম হয়ে যাবে স্যার কোনো চাপ নেই ঠিক আছে তাহলে ছাড়িয়ে নিয়ে আসো দিয়ে বলছি কি জলখাবারের ব্যাপারটা সেরে নিলে হতো না জলখাবার মানে ওই আর কি বুঝতে তো পারছেন জল খাওয়া না হলে তো সংসার চলে না তুমি আমার কাছে জলখাবার নেওয়া না মানে আর কি ওই সবাই একটু দিতে হয় তো তার জন্য তোমার কাজ করার চলে যাও তোমার মতন উকিল অনেক বুঝতে পেরেছো আগে তো আসছি তাই তোমরা রাখলাম না স্যার রাখ করবেন না স্যার আমি এমনি করে স্যার বলছি কি স্যার আমার বুঝেছেন ওই একটা ঘর আসছে সরকারের থেকে তো পেন্ডিং রয়েছে ওটা একটু যদি ক্লিয়ার করে দিতেন তাহলে ভালো হতো এইসব কথা বলো এইসব কথা বললে আমি ঝড়ৎ করে করে দিই হ্যাঁ তুমি আমার কাছে জলখাবারের টাকা নিতে চাও মানে কি বলো তুমি হ্যাঁ ওই স্যার আমার অভ্যাস তো বলা তাই মুখ ফোর্সকে বেরিয়ে গেছে স্যার কিছু মনে করবেন না দেখো তোমার মতন উকিল আমার কাছে গাড়ি মারা আছে পেরেছো সেদিন তুমি আসলে তাই আমি বললাম বুঝতে পেরেছো না স্যার ভুল হয়ে গেছে ওই আমার শালির ওই লোনিংটা একটু ক্লিয়ার করে দেবেন স্যার তাতেই হবে সে আমি করে দেবো আধার কার্ড আর প্যান কার্ডের ফটো টোটো দিয়ে যাও সব ক্লিয়ার করে দেবো ঠিক আছে স্যার তাহলে দুজনকে রিলিজ করে দিচ্ছি আচ্ছা আর শোনো আনার সময় আমার ছেলেরা বৌড়ি একটু ভয় দিয়ে দিও যে পরে তোমরা যদি ফাজলিমি করো ভাই মিলি বাবুর উপরে চেঁচামেচি করো তাহলে কিন্তু একটু বড় শাস্তি হতে পারে সেটা স্যার বলে দেবো কিন্তু আপনার গিন্নি মানে ম্যাডাম সাহেব কি শুনবেন এইসব কথা শোনো তোমার কাজ তুমি বলে দেবা শোনো শোনো না শুনলো না শুনলো আচ্ছা স্যার আজকেই মোটামুটি বাড়ি পাঠিয়ে দিচ্ছি ঠিক আছে

আমি কি মোবাইল টাই দেখলাম কি দেখি গান বাজে নাকি দেখিস কান্ড যদি নষ্ট হয়ে যায় না দেখে নে ও বাবা আমি কি করেছি আমি খালি ওই সাউন্ড এর একটু মোড়াইছি পাদু আসলে আজকে হয়েছে সব মেসলের কাজ এরকম তার জন্য তো ভাই আমি আর বিয়ে টিয়ে করলাম না হ্যাঁ হ্যাঁ এখন তো আমি খারাপ হয়ে গেছি আমার বোনের সাথে যদি তোমার বিয়ে দিতাম তাহলে ভালো হতাম তাই তো এই ফুটোদার ব্যাপারে কোনো কথা বলবি না উচিত কথা বললি তো দোষ না না ভালোই হয়েছে তোমার বোনের সাথে বিয়ে করলি সারাদিন গন্ডগোল খেস খেছি তোমার আর তোমার বোনের চালু থাকতো বিয়ে না করে ভালোই হয়েছে আসলে ফুটো দা তোমার একটা কথা বলবো কিছু মনে করবা না তো বলো সারা ছত্রিশগড়ের মানুষ বললো তাতে কিছু মনে করলাম না আর তুমি কথা তো বলো বলছি তুমি আমার বোনটি বিয়ে করতে চাও আমার বয়স বয়স তোমার সেটা ধারনা ভাই আমি যাচ্ছি বুঝছিস তুই এই কলটা নিয়ে আয় পাদু আস্তি যে ফোন করিস আমারে কেন কথার উত্তরটা দিলে না উত্তর দিতে গেলেই এখন ঝগড়া বাঁধবে বুঝতে পারিস আমি চাই না আমাদের সম্পর্কটা খারাপ হয়ে যাক বুঝতে পারিস তার জন্য আমি কেতাকম্বল নিয়ে বাইরে যাচ্ছি বউ এই কাজটা কি ঠিক করলি ঠিক কি কাজ এই যে ফুটোদারের এখন একটা অপমান করলি কাজটা ঠিক করলি অপমানের কি তোমার ফুটোদার বয়স আর আমার বোনের বয়স হ্যাঁ তোমার অর্ধেক বয়স বুঝতে পারিছো হয়েছে হইসে জ্ঞানের কথা আর না ফুটোতে যদি এখন সরকারি চাকরি করতো না তোমার বোনের থেকে কম বয়সী নেই লাইন দিয়ে পড়তো বিয়ে করার জন্য বুঝতে পারিছো হইসে থাক থাক কি হ্যাঁ তোমার বয়স আর আমার বয়স দেখো তো আমার তো তোমার বয়স কত বেশি কি বললে তোমার থেকে আমার বয়স বেশি বেশি না থাকি আমার আধার কার্ড দেখো তোমার আধার কার্ড দেখো আধার কার্ডের ফটো মটো ভালো আসে না ওইসব কথা ছাড় আমার বয়স যদি বেশি হতো তুই আমার বিয়ে করতে নাকি হ্যাঁ আমার বয়স কম বলে তোর বিয়ে হচ্ছে না বলে আমার বিয়ে করেছিস কি এরকম কথা বলে তুমি তুই আমার ফুটো দাঁড়িয়ে কথা বলেছিস সেরকম কথাই বলিস তোমার কথা শুনে তো মনে হচ্ছে তোমার আমার প্রতি কোনো ভালোবাসা নেই যত ভালোবাসা ফুটো দাঁড় প্রতি শোন এই অধম বুঝিস ঘুরে বেড়াতো ফুটো দাঁড় আজকে আজকে এখানে আছি বুঝতে পারিস সে তো দেখতেই পারতেছি ফুটো দাঁড় কত কিছু করিস ঘর বাড়ি ধান ধৌল সব কিছু করিস এই পয়সা কি সবকিছু হয় একটা নতুন লুঙ্গি কিন্তু সে ক্যাপাসিটি নেই আবার আমার জ্ঞান মারাচ্ছে

হ্যাঁ যে সে জন্ম দিয়ে আইসো তা মোটামুটি পৃথিবী কাপাই দেবে হয়েছে হয়েছে অত জ্ঞানের কথা না বলে মোচা চাকা নিয়ে আসো আমি পারবো না সেটা আমি জানি আমার কোন কাজ তুমি পারো করতে আর আজকাল উচিত কথা বললে আমি তাই তো দেখো সকাল সকাল তোমার সাথে ঝগড়া করার কোনো ইচ্ছা নেই বুঝছো তুমি তোমার কাজ করো বাবারে বাবা যে সময় তো ছেলে মেয়ে হয়েছে সেই সময় তো আমার চেতে চেতে কথা বলতেছে দেখতেছি আগে মনের ভিতর ভয় ছিল যে ছেড়ে চলে যায় নাকি এখন একটা ছেলে হয়ে গেছে এখন ভাবতেছি আর ছেড়ে যেতে পারবে না তো এখন আমার উপর চেঁচা চেঁচে কথা বলতেছে মাথায় একটু বুদ্ধি কম আছে তার মানে তো তাই না যে আমি কাজ করে খেতে পারি না এখনো কাজ করলে পারে অনেক টাকা ইনকাম করতে পারি বুঝতে পারিস তোমার এরকম ঘুরে বেড়াই না বউ তোর তোর পায়ে পড়ি পড়ি এই ক্যাসেট ক্যাসেট বন্ধ কর কি তুমি আমার বললে খালি খালি রে বিয়ে করে কোনো শান্তি নেই সারাদিন রান্না আর রান্না তাই তো ভাবি এর আগে দুইজনই বিয়ে করেছে তিনজনই কারোর বউটা তিনি কিসির জন্য এখন বুঝতে পারতেছি এই গরুর গোয়ালে রান্না করতে করতে সবার পুরো পিন্ডি চটকা গেছে আমি তো ক্যাবলা বলে রান্ধে গেলাম সত্যি কথা একটা জিনিস ভাবলাম না হাগু তিনটে বিয়ে করলো একটাও টেকলো না ফুটো বিয়ে করলো সেটাও লাস্টিং করলো না ঢামনা বিয়ে করলো সেটাও লাস্টিং করলো না আমি শুধু একা লাস্টিং করে গেলাম ব্যাপার সবার তো বুঝতেছি না একে আমারই দোষ নাকি এদের দোষ আমি তো কিছু বুঝতে পারতেছি না মাথায় একটু জোর দিতে হবে পাঁচ পাঁচটা বউ এ বাড়িতে বিদায় হয়ে গেল কিন্তু আমি লাস্টিং করে গেলাম মানে আমার দোষ কি এই বউদের দোষ আমি তো বুঝতে পারতেছি না কবিদাসের বাড়ি যাতেই হবে বর্ডারে হাতের নাগালে রাখতেই হবে কিরকম বাইরে বেড়ে উঠতেছে ফোটোদা

তোর বউটার দেখে ভাবিছিলাম কি যে মোটামুটি সব্য সরল যে এরকম বউ বিয়ে করলি মানে বিয়ে করলে আর কি সুখী সংসার করা যাবে আজকে যা তোর বউ একটা মোটামুটি আমার হ্যাঁ ডাইলগ দিল তাই শুনে আমার পিন্ডি পুরো একদম চটকায় গেছে তাহলে আর বিয়ে করবানা না আরে ভাই মরণ নেই কি তারপরে বিয়ে করতে যায় খেয়ে দিতে বিপরীত হয়ে যাবে দরকার নাই তা আমার বলে ঢেলে তোমরা কেন করালে কারণ তুই তো ভালো সুখী জীবন কাটাচ্ছিস সুখী জীবন কাটাচ্ছি হ্যাঁ আমার বউ আগে ছিল এখন কেউ সাপের মতন ফোন আগেছে বুঝতে পারছিস দুদিন পর আমার মাথায় উঠে ডান্স করবে সে ভাই আমি বলতে পারবো না বুঝতে পারিস মোটামুটি ওই কথা ছাড় পাদু চলে আসতেছে ফোন করিস ট্রেনে নামিছে আসুক না তোর ধরে রয়েছি কোথায় কার বলে কি এটা নষ্ট হয়ে গেছে চালু হচ্ছে না ও পাদু আসলে এখন ঠিক করে দেবে না আমি ভাবতেছি আমার বউ আবার মোড়াই নষ্ট করে দেয়নি তো কে জানে বাবা এই জিনিসটা যদি বিদেশে বিক্রি করা হয় কত টাকা দাম হতে পারে প্রায় কোটি টাকা হ্যাঁ তুমি কি বলো তো বিদেশের মানুষ হারাই গেলি ওই একজনে খুঁজতেই কোটি টাকা দেবে তালি আমার তো মনে হয় কয়েক হাজার কোটি টাকা চল তালি তুই আর আমি এটা বিদেশি বিক্রি করে কোটিপতির মালিক হয়ে যাই বিক্রি করে যাবা করে আমাকে পিন্ডি চটকাই দেবে বলবে এই জিনিস বানাইছে কিনা লাইসেন্স কোথায় তখন তারপর আর এক জ্বালা নষ্ট হয়ে গেলে ঠিক করবে কোথাতে হাত ফাজলে দরকার নেই চুপচাপ ধরে রেখেছি ধরে থাকি কাকা ও কাকা হাই ভাই ভাই আমরা ভিতরে আছি ভালো আছো তো ঝাক্কা চাচি রে বাবা ঝাক্কা চাচি আয় আয় বলছি বাবারে কোথায় দেখছি না যে তোর বাবারে ওই চার দোকানে পুরো পার্মানেন্ট লাগাই দিছি ওটা কাস্টমার কমে গেছিল তোর বাবা না থাকায় লোকজন মোটামুটি একদম কম হয়ে গেছিল এখন সকালে বিকেলে সবসময় থাকে লোক পুরো মাসির মতন গিজ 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 করে বলছি ভাইপো মু চাকল যেমন আবিষ্কার করেছিস সেরকম চা মেশিন তৈরি করতে পারিস এমন মোটামুটি সারাক্ষণ লোক খাটিয়ে থাকবে পয়সা দেবে ফোনপে মারবে চা পড়বে ঘপাত করে বানাবো বানাবো সময় আছে এখন একটু পড়াশোনার প্রতি ভালো করে জোর দিচ্ছি বুঝিছ ভালো বাবা ভালো ও কা কেমন আছো কিরে লাল বেচারি তুই তো দুই দিনে কিরকম মোটা হয়ে গেছিস মনে হচ্ছে কথা মনের ভুলিও বলিও না ফরিং যদি শুনতে পারে না তখন আমার পেজ ধরবে কিন্তু ছাড়বে না তাই তো রে হোস্টেলের খাবার তো তোর ভারী শুট করেছে তোর গায়ে গত রে মাংস আইছে যে ওখানে খাবার কি বাবা আনলিমিটেড খাবার আর এত পদে রান্না কোনটা থেকে কোনটা খাবো সবসময় ওভারলোডে থাকি আমি নাকি ভদ্রভাবে থাকিস ওখানে সাড়ে তোরে ডাকে মেসে সেই মাংস মানটুক রাখিস কি যে বলো কাকা লাল ব্যাটারি তো এখানে ফেমাস হয়ে গেছে সারটা সবাই লাল ব্যাটারি খুব ভালোবাসে সে তো ভালো কথা আবার দেখিস লাল ব্যাটারি ওখানে আবার প্রেম করে বসিস না যেন কি যে বলো

আর বলিস তো ওই যে ওই কলেজের স্যার আছে তার ছেলের সাথে বিয়ে হবে কি বলছিস হগো হ্যাঁ দিন তারিখ মনে সব ঠিক হয়ে গেছে এত ঘাবড়ত করে দিয়ে দুদিন আগে তো আমাদের বাড়িতে জাতি পড়ল না আর ওখানে যায় ছেলে দেখা কমপ্লিট বিয়েও ঠিকঠাক আজকালকার কোনো মেয়ের উপর ভরসা নেই বুঝিস মেয়ে মানুশি দুতে তিন করে কানেকশন থাকে একটা কাকি আরেকটা কি বলছিস দেখো না তোমার বউ আমার বউ আরে এই বউটা তো এখনো মোটামুটি ভালো আছে কতদিন লাস্টিং করে কে জানে যেরকম ফোনা দেবে ভাব দুই চারজন এরকম করলি কি হবে তুই সব মেয়ের এরকম কথা বললি বাবা তুমি এরকম কথা বলতে বন্ধুদেরকে জিজ্ঞেস করো পর্যন্ত ছাঁকা খায় নাই আমি গ্যারান্টি দিয়ে বলতেছি সব মানুষ ছাঁকা খাইছে আর যদি না হয় না হলি আমি ওই কান ধরে উঠবস করবো বন্ধুরা তাড়াতাড়ি নিচে কমেন্ট করো যে কেরাকা এখনো ছাঁকা খাও নাই এ ঝামণারে কান ধরে উঠবস করাবোই করাবো এখন মিথ্যে কথা বললি হবে না সত্যি কথা বলতে হবে খাকা আর কি মারা সময় নাই বুঝতে পারিস ঝন্টেই পাদুকে সব কথা জানে জানে পাদু তার মন খারাপ তো তার জন্য ডাকিয়ে তো সব সময় পাদুর কাছে থাকবি বুঝতে পারিস কোনো সময় ওরা একা ছাড়বি না

যেদিন থেকে বেরোই সেরে বাবা সেদিন থেকে জ্বালা যন্ত্রণা আমার অস্থির ঘোরার জ্বালা যন্ত্রণাটা বিয়ে করেছিল কৃষির জানি হ্যাঁ

আমার সাথে ফাজ নামি না ওই শালা উকিল দেবী নাক্ষর দেবো বুঝতে পারিস হ্যাঁ আমার সাথে ফাজ নামি আমার নাম ম্যাদন পাদু দাইছে শুনলাম হ্যাঁ ভাই আইছে তো আমার জন্য কিছু আনিছে নাকি আনিছে কি কি বলছি পাদু দারে হ্যাঁ এটা ই বানাই দিতে পারবো হ্যাঁ কারেন্টের শর্ট অস্ত্র সে আবার কি জিনিস যে শালা আমার সাথে ফাজ নিবি করবে তার কারেন্টের শর্ট দেবো ফুটুদা এ কি ছেলে জন্ম দিছি এই ছেলে তো মনে হচ্ছে জেল খাটায় ছাড়বে হ্যাঁ ভালো কথা বলি জেল খাটায় ছাড়বে বাপ তুই এখন যা বলছিস আমাদের কাজ আছে আমারও কাজ আছে আমি তো খালি পিলি নাই বুঝতে পারিস অনেক কাজ আছে আমার

দেখো কিন্তু কি করি ছোট দা এর ছেলে আমার জীবন কান্দাই দেবে কাকা চলো রেডি হয়ে গেছে চল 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 বলছি কি পাদু তোর একটা বাবা কাজ করে দিতে হবে কি কাকা এই যে আমার ছেলে ওরা তোর ভাইয়ের জন্য এরকম একটা আয়ুর্বেদিক ওষুধ বানাই দে যা তোর মাথাটা ঠান্ডা হয় কেন কি হয়েছে আর বলিস না কোথায় একটা মোরগ মারা কেস নিয়ে কি ঝামেলা করতেছে ও নিয়ে টেনশন করো না আগে ওই স্যারের সাথে দেখা করেছি কখন থেকে ফোন করছে ওই ঝামেলাটা মিটাই দিই তারপরে ভাই দিয়ে আমি ঠিক করে দেবানি ও যদি শোনে তো তোর কথাই শোনবে আর কারোর কথা শুনবে না মাথা পাগল পুরো একদম পাগল করে খাচ্ছে

এই যে স্যার ফাইলগুলো চেক করে তাড়াতাড়ি আমার ক্লায়েন্টদের ছেড়ে দিন এই তোমার মতো উকিলের জন্য না প্রচুর মানুষ ফাঁকি পেয়ে যাচ্ছে সব স্যার পেটের দায় আর কি করব বলেন স্যার পেটের জন্য তো কাজ করতেই হয় তাই বলে এসব ভাবি যাবি কাজ করতে হয় আর আপনি তো স্যার সৎ মানুষ জল খাবার খান না আমার আবার জল খাবার না হলেই মানে পেটের মোটামুটি গ্যাস্ট্রিক ক্লিয়ার হয় না আর কি করব তোমাদের জন্যই সমাজটা উন্নতি হচ্ছে না ওই সব কথা ছেড়ে স্যার ফাইলটা চেক করে আমাদের ক্লায়েন্টদের ছাড়ুন সব কিছু ওকে আছে বলছি গিন্নিমা তাড়াতাড়ি ফ্রেশ শুয়ে নিন চলেন আপনাদের হয়ে গেছে বেল কোথায় যাব কেন বাড়ি সম্মান চলে যাবে না বুঝতে পারছেন না তার জন্য আমার পাঠিয়েছে আমাদেরকে কেটায় ভর্তি করেছে তখন যায়নি আর এখন মানসমান চলে যাবে না এখানেই থাকবো আমরা এরকম করবেন না চলেন গিন্ন চলেন আপনি না গেলে যে আমার কাল হবে না আমি যাব না বাড়ি বলে দিচ্ছি কেন বাবা তুমি যাবা না কেন যতদিন পর্যন্ত পরিষদ আমার বিয়ে না দেবে ততদিন আমি বাড়ি যাব না এতদিন পর একটা উপযুক্ত কথা বলেছিস রে ছেলে তুই আমার মান সম্মান রাখবি তোর বাপ তো রাখতে পারেনি তুই রাখবি জান জান ওই বুড়ো বলেন আমাদেরকে এখানতে না নিয়ে গেলে যাব না নিয়ে গেলেও যাব না যতদিন পরে না নিয়ে আসবে আমি যাব না এরকম করে না গিন্নি মা বলছি উকিল বাবু আপনার কাছে কিছু জানার ছিল বলেন বলেন এই অধম তো আপনাদের জন্যই সবকিছু জানানোর জন্যই আছে বলেন বলছি বাইচান্স যদি এমএলএ মারা যায় তার পরবর্তীতে সে সিট কে পাবে এমএল এর বউ না এমএল এর ছেলে হে সব কি কথা শুনছি আমি না না সেরকম না মাঝে মাঝে এমএল এর রাত্রি জ্বর আসে তো এই মিরগির মতন জ্বর আসে তাই কোনদিন যদি পটল তুলে যায় তাই ভাবছি যে মোটামুটি পটল তোলার পরে সেই মানে সেই পদবিটা কে পাবে হ্যাঁ আমি যতদূর জানি আবার ভোট হবে ভোট হওয়ার পরে যে জিতবে সে আমি তো জানি তার বংশধরের যে কেউ একজন হবে এমএল এ সে সব ব্যাপারে এখন আমি পড়াশোনা করিনি ম্যাডাম কি ঘোড়া রুকি লইছে এসব জানো না বলছি কি আজকে রাত্রি বেলা পড়ে কালকে আপনাদের জানাবানি যাজা বুড়ো মিছিটাকে পাটা চলেন গিন্নিমা আপনি না গেলে যে আমার বিশাল বড় ক্ষতি হবে তোর ক্ষতি নি কুচি করেছে এমএলকে ফোন ধরা হ্যাঁ এবার ঠিক কথা বলছেন ফোন ধরিয়ে দিচ্ছি আপনি কথা বলেন শালা বউ তো না মনে হচ্ছে বিশদর সাপ তিদি তিদি জিরো এমএলএ বাবু এমএলএ বাবু এমএলএ বাবু লা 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 বুড়ো শালা রিংটোন শুনছো হ্যালো হাজার আমি উকিল লট ধর হ্যাঁ জানি জানি বলো কি হয়েছে বলছে কি স্যার গিন্নিমা আপনার সাথে কথা বলতে চাইছে আরে বাবা বাড়ি নিয়ে এসো তারপরে কথা হবে না না বলছে কথা না বললে না আসবে না কেন কি হয়েছে এই যে আমি দিচ্ছি আপনি কথা বলেন হ্যাঁ দাও দেখি হ্যালো haginni বলো একদম ও মুখে গিন্নি বলবা না বস্তি পাড়িছো তোমার পর আমার কম

বলছি কি স্যার কাগজপত্র সব ঠিক আছে কাগজপত্র সব ঠিক আছে এখানে সই করে নিয়ে যাও বলছি দশ মিনিট লেট হবে যে তাহলে কাজ করো এখন হবে না বিকেলে বেল নিয়ে যাও মজার মুল্লুক পেয়েছেন নাকি হ্যাঁ বিকেলে নিয়ে যাও মানে আর কি বাড়া নেই বলছি কি আমার একটা কাজ আছে ইম্পর্টেন্ট কাজ সেখানে যেতে হবে আমাদের কাজ আগে হবে তারপরে অন্য কাজ বলছি এই মেছেলের সাথে মুখ লড়াই কোনো লাভ নেই যত ঝামেলা বাঁধাবেন তত ক্যাচাল যে মহিলা কথা শোনে না আমাদের কথা কি শুনবে তা ঠিক বলিস আর কোথায় কোথায় করতে হবে আমি কাকুকে দিয়ে যাচ্ছি নিয়ে যেও ঠিক আছে আচ্ছা স্যার বলছি আর এইসব হাবিজাবি কে আমার কাছে এনো না বুঝতে পেরেছো আর কি করবো বলেন আপনার পুলিশ স্টেশনটা এমন জায়গায় পড়িছে সব হরগড়ে মানুষ এখানেই আসে সেটাই আমার কপাল বলছি স্যার একটু জলখাবারের ব্যবস্থা করবো নাকি একদম না ওই সব উল্টোপাল্টা কথা বলবো না আমি সৎ

এই অধম যেখানে পয়সা সেখানে অধমের বাস ঠিক আছে আজকে থেকে তুই আমার কাজ করবি ঠিক আছে ইয়েস ম্যাডাম বলছি যা বাইরে গিয়ে জন্য দুটো কফি আন ইয়েস ম্যাডাম পয়সা কফি কি গুও নিয়ে আসবো যেখানে পয়সা সেখানে অধমের বাস কি আর করবো পেটের জন্য করতেই হয় কি বলো বন্ধুরা তাই তো শুন রে কিট্টু তোর বাবা আসলে একটাই কথা বলবি যদি এই মেয়েরে বাড়ি এনে দাও তাহলে বাড়ি উঠবো নালে বাড়ি উঠবো না ঠিক আছে মা দেখিস আমার ভুলে যাস না জানো না না মা আমার এখন একটা মান সম্মানের ব্যাপার সাথে বিয়ে না করলে পর আমার মান সম্মান থাকবে না মাথায় রাখিস সেই কথা তাই একদম মা তুই আমার ছেলে সারা জীবন মাথা উঁচু করে বাঁচবি নাকি এম এল এর মতন কুড়কুড় কুড়কুড় করবি ঠিক আছে মা এর পরবর্তীতে তোকে এম হতে হবে বুঝতে পেরেছিস ইয়েস ম্যাডাম ঠিক আছে গুড বয় বাবা দুজনকে খুব ভালো মানিয়েছে পন্ডিত মশাই তাড়াতাড়ি মন্ত্র পড়ো ছটা পঁয়তাল্লিশ হয়ে গেছে সে জানা গুগল বাবা সবকিছু জানা এই শোনো আমার মন্ত্র কিন্তু অন্যরকম বুঝতে পারছো কেউ ডিস্টার্ব করবে না মাতা খারাপ আমরা বিয়ের সময় বাধা দিই বিপদে পড়বো নাকি না না আপনি পড়েন মন্ত্র কোনো সমস্যা নেই মেয়ের নাম পড়ি ছেলের নাম রাস্তাই তো হ্যাঁ গুগল দেবকে নমস্কার জানিয়ে আমি এই বিয়ে শুরু করতে চলিতেছি তাই তোমরা সবাই আশীর্বাদ করো এরা যেন সুখে থাকে জয় গুগল জয় গুগল বাবা আছে যখন পৃথিবীর বুকে পৃথিবীর থেকে দুঃখ কষ্ট সব কিছু সরে গেছে রে এই দুঃখ কষ্ট নাই রে দুঃখ কষ্ট নাই ফেসবুক হোয়াটসঅ্যাপ ইউটিউব সারাদিন মানুষ তো তো দেখে পায়খানা যাওয়ার সময় ঘন্টা ঘন্টা মোবাইল তো তো দেখে গুগল বাবার জন্য তো তো পৃথিবী চলে গুগল যদি না থাকে মানুষ তবে মরে টাকা পাঠাবে ফোন করবে খাবে তো তো কি রান্না করার সময় দেখবে তো তো গুগলে আছে আছে কি ভালো মন্দ খাতে গেলেই দেখে সবাই গুগল রান্না বাড়ি পড়াশোনা সবকিছু চলে গুগল গুগল তো তো আমাদের তো তো পৃথিবীর শ্রেষ্ঠ ভাই তাই তো আমরা সবাই তো তো গুগল নিয়ে চাই বাবার তো তো অনেক তত বেশি পাঁচ হাজার টাকা বিয়ের পরে নেব তত কুড়ি হাজার টাকা এই শুভমঙ্গলম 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 সাদুটিসে ফুল মেলের পরে হবে তত কেল কেল বিয়ের পরে তত এরা পড়াশোনা করবে পড়াশোনা করে তত চাকরি বাকরি পাবে আমার তো মনে হয় না এরা চাকরি বাকরি পাবে সারাদিন ফেসবুক ইউটিউব ইনস্টাগ্রাম দেখলি পরে পড়াশোনা ঘুই যাবে এরে আজকালের ছেলে পেলে মাথায় নাই কিছু সারাদিন মোবাইল তো টিভা টিভি শুধু ছোট ছোট ছেলে মেয়ে মোবাইলই গেম ফেম খেলে গেম টেম খেলে তত মাথা হয় খারাপ পড়ার সময় মাথা তো যন্ত্রণা করে মোবাইল দেখবে সারা রাত ঘুম না আসে বই তো তোর সামনের পরে আলনি তো তোর হয়ে পড়ে থাকতে গেলে ঘন্টা লাগে মোবাইল ধরে মোবাইল দেখি দেখতে সিনেমা দেখ শেষ হয় তারপরে তো পায়খানাতে বের হয় আশেপাশের মানুষ তো তো পিছনে তো তো লাগে তাড়াতাড়ি বেরো তাড়াতাড়ি বেরো হাগা তো তো আইছে পড়ার নামে বাহানা করে বই নিয়ে ভাই বইয়ের ভিতর মোবাইল তো সিনেমা দেখতে চাই কার কত ফটোই তো তো লাইক করিছে ভাই তাই নিয়ে মেয়ে শুধু কথা কয় আকাশ ঘিরে মেঘ করিছে রোদ্র উঠিছে পরে সন্ধ্যার সময় বৃষ্টি হবে ঝড়ের খবর আসে টিভি কোম্পানি বন্ধ হয়ে গেছে গুগল ভাইয়ের জন্য সারাদিন মোবাইল তো তো খবর টবর শুনি বুড়ো মানুষ গান শুনে শুনে আরো কিছু এই বলো গুগল বাবার জয় শুভ মঙ্গলম শুভ মঙ্গলম শুভ কেলায় রয়েছে তো তো বউ বর রে বিয়ের পরে বুঝবি তো কত মজা রে হ্যাঁ অল্প বয়সে বিয়ে করেছিস পরে হবে তো তো তখন দেখবি কেমন লাগে তখন দেখি মজা হ্যাঁ পড়াশুনুন বালাই নে তুই শুধু ফোন দিয়ে ফিকির খোঁজা প্রেম করে বিয়ে করিস দুদিন পরে হবে ঝগড়া তখন তো তো গুগল বাবারে ডাকবা আবার সমাধান করতি তারপরে যদি তো তো বিয়ে তো তো লাস্টিং হয় ভাই তারপরে তো এক বছরের ভিতরে আবার অন্নপ্রাশন চাই দুদিন পরে দাদু বলবে নাতিপুতি চাই পড়াশুনো গুচাই তো তো হাতে হেরিকেন বাবার পয়সা খাবে তো দিন ভরে করবে ডান্স টাকা পয়সা শেষ হয়ে দিলি তখন বসবে কত ধানে কত চাল ভাগ্য ভালো বিয়ে করি নাই আছি তত ভালো যে টাকা পয়সা পাই তত গেলো গেল সবাই জোরে করে একটা উলু দাও জোরে দেশে কানের তালা ফাটিয়ে গেছে আমার জানো তোমাদের শুভ টি কি করে হবে জানো একজন ওই ঘরে যাবা একজন এই ঘরে যাবা মোবাইলতে ভিডিও কল করবা বুঝতে পারিস তখন ওই মোবাইলে ভিডিও কলে শুভ দৃষ্টি হবে বুঝতে পারিস এখন এই গুগল বাবা নতুন সিস্টেম হয়েছে অ্যান্ড্রয়েড সিস্টেম হ্যাঁ ওয়াইফাই পুরনো যুগের সিস্টেমে আর সেই শুভ দৃষ্টি হবে না বুঝতে পারিস এখানে মানুষজন নাই কোলে করে কি ডাউট হবে আচ্ছা ঠিক আছে ঠিক থাকবে না তাই কি পয়সা যেরকম দেবে সেরকম কাজ বলছি গুগল বাবা বিয়ে কি শেষ আর দুই লাইন আমি মন্ত্র বলে বিয়ে করবো শেষ পয়সা তত গুসাও তত হাতে দাও ক্যাশ যত তত পয়সা দেবা তত দেবো আশীর্বাদ বিয়ের পরে ঝগড়া ঝাটি হলি আমার নাই কোনো দোষ অপরাধ এই শুভমঙ্গলম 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 এলেন আম রাস্ত তো মেন নাম পরি বিয়ের পরে ঝগড়া জটি শুধু শুধু করি বলছি প্রফেসর মাস্টার হ্যাঁ বলেন বিয়ে শেষ হয়ে গেছে আমার দক্ষিণাটা দিয়ে আর ভড়ি ভজন করাইয়া বিদায় করো বলছি আমরা কি এখন উঠতে পারি এখন ওটা ওতে চলবে না ডাউনলোডে বসাইছি সাকসেসফুল হোক তারপরে ইনস্টল করে উঠপা হ্যাঁ আচ্ছা এখন যদি এদের বিয়ে তো উঠাই দি যায় জুত হবে না বর নিয়ে সবাই পাগল হয়ে যাবে এই জন্য আধা ঘন্টা বসে থাকুক আগে গুগল বাবার সেবা করুক তারপরে দড় উঠবো। শোনো

হ্যাঁ আমার নাম গুগল বাবা এইখানে ওইখানে শেয়ার করে দিয়ে বুঝতে পারিস না না ভাই এখন আপাতত দরকার নাই পরে দরকার হলি বলবানি আরে বাবা একা একা রান্না বান্না করে খাও একটা বিয়ে করো না না বললো না পরে দেখবানি পরে করতে গেলে কিন্তু তখন কিন্তু চার্জ বেশি লাগবে বুঝতে পারিস এখন হাতের মাথায় আছে দুই লাখ টাকাই করে দেবো পরে কিন্তু তিন চার লাখ খরচা হবে বলে দিচ্ছি ও যাই হোক এখন আপাতত করব না এখন আমার ওই শনির দশা চলছে গুগল বাবার কাছে এমন এমন তাবিজ আছে না শনির থেকে পুরো একদম বুদ্ধি নিয়ে আসবো ও গুগল বাবা কয়েকদিন পরে করবা নি হ্যাঁ এখন আমি এত লোড নিতে পারতেছি না বুঝতে পারিস অনেক টেনশন সব টেনশন থেকে মুক্তি করে দেবো কোনো টেনশন নাই শুধু ফোন পে করবা আর দেখবা জীবনে উন্নতি কত হয় বাবা হ্যাঁ আজকাল ফোনপের মাধ্যমে কি আশীর্বাদ দিচ্ছেন নাকি গুগল বাবা হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম ইনস্টা ইনস্টাগ্রাম ফেসবুক টুইটার ভরে ভরে আশীর্বাদ দিচ্ছি বললেন কি আপনি হ্যাঁ যেরকম সেরকম বাবা না গুগল গুগল বাবা বাবা জয় জয় তাড়াতাড়ি ভুড়ি ভোজার ব্যবস্থা করো আর সহ্য হচ্ছে না হ্যাঁ আসেন বাবা আসেন আপনাকে আগে খেতে দি হ্যাঁ চলো